গভীর ঘুমে ঘুমিয়ে গিয়েছে সুয়াইবের বাবা। কোনোভাবেই তার ঘুম ভাঙছে না। বাচ্চাটি কত বাবার কোলের উপরে বসে বাবা বাবা করে ডাকছে, তাও বাবার ঘুম ভাঙছে না। প্রিয় ভিউয়ার্স, সুয়াইবের মায়ের মতো সুয়াইবের বাবাও এবার সুয়াইবকে ছেড়ে চলে গেল। এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সুয়াইবের পৃথিবীতে তার বাবা ছাড়া তার আর কেউ নেই, নেই তার দাদা দাদি, ভাই বোন এবং মা। সুয়াইবের বয়স মাত্র ষোলো মাস। এই বাচ্চাটিকে বাবা নিজ হাতে খাইয়ে দেয়, গোসল করে দেয়, এমনকি সুয়াইবের যাবতীয় যত্ন খেয়াল রাখে তার বাবা। বাচ্চাটির জন্য সুয়াইবের বাবা কোনো কাজেও যেতে পারে না, কারণ সুয়াইবকে রাখার মতো কেউ নেই। সুয়াইবের দাদা দাদি এবং চাচা চাচিও সুয়াইবকে ছেড়ে চলে গিয়েছে। সুয়াইবের বাবার আপন বলতে কেউ নেই, যারা আছে তারাও সুয়াইবের বাবাকে পর করে দিয়েছে। তাই তো এবার লাইভে এসে কান্না করছে সুয়াইবের বাবা এবং কেঁদে কেঁদে বলছে, আমি কি এমন অপরাধ করেছি যার কারণে আমার স্ত্রী আমাকে ছেড়ে চলে গিয়েছে। আমার বাবা মাও এই বিপদের মধ্যে আমার পাশে নেই। আমার সন্তান দাদা দাদি মায়ের ভালোবাসা থেকে কেন বঞ্চিত হলো? এটা কি আমার দোষ? আমার স্ত্রী আমার সংসার করার পরেও, একটা বাবু হওয়ার পরেও আরেকজনকে ভালোবেসে তার কাছে চলে গিয়েছে। তার সাথে আমার ঝগড়া পর্যন্ত লাগেনি, সেটাও কি আমার দোষ? আমার ভাইয়েরা বোনেরা আমার কাছ থেকে দূরে সরে আছে। আমি জানি না আল্লাহ তাআলা কেন আমাকে এত কষ্ট দিচ্ছে। মনের কষ্টে কান্না করতে করতে ঘুমিয়ে পড়েছিল সুয়াইবের বাবা। আর হঠাৎ করে বাচ্চাটি ঘুম ভাঙতেই দেখে তার বাবাটি ঘুমিয়ে আছে। বাবার বুকের ওপরে উঠে বাবাকে বারবার বাবা বাবা বলে ডাকছে। হায় রে নিয়তি! সুয়াইবা বুঝতে পেরেছে তার পৃথিবীতে তার বাবা ছাড়া কেউ নেই। বাবাটার যখন ঘুম ভাঙছে না, সুয়াইব তখন জোরে জোরে কান্না শুরু করেছে। হঠাৎ করে সুয়াইবের বাবার ঘুম ভাঙতেই সুয়াইবকে বুকে জড়িয়ে নেয় এবং আদর করতে শুরু করে।